তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমাদের মাঠে, আমাদের জমির কাছে। তো আজকে দুটো নতুন ভিডিও নিয়ে চলে এসেছি অনেক দিন পর। আর সামনে শনিবার আসছে নতুন ভিডিও, পজিশান আছে গোপীনাথপুরের। তো বলে দিই, আজকে দুটি নতুন ভিডিওর মধ্যে আছে রসুলপুরের লালি সাউন্ডের 30-এর, যেটি স্পিকার সহ বিক্রি আছে 30টি, আর নতুন 30 স্পিকার আসছে অবশ্যই। আর থাকছে ক্যাবিনেট মিস্ত্রি সুরজ গুরুয়ের হাতে ফের মন্ডল মাইক সার্ভিসের নতুন সোলো তৈরি হয়ে গেল। আজকে চ্যানেল মারা হচ্ছে, সেই ভিডিওটা দেখবেন। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box Jogot. আজকের দুটি ভিডিও লালি সাউন্ডের 30 স্পিকার, এই 30 স্পিকারটি বিক্রি আছে, ও মন্ডল মাইক সার্ভিসের মণিপুর নতুন 16 স্পিকার তৈরি হলো ক্যাবিনেট মিস্ত্রি সুরজ ঘড়ুইয়ের হাতে নতুন ডিজাইনের। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো হ্যালো বন্ধুরা, অনেক দিন পর চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে সুরজ ঘড়ুইয়ের বাড়িতে, ক্যাবিনেট মিস্ত্রি। আজ সুরজ ঘড়ুইয়ের হাতে একটা নতুন 16 তৈরি হয়ে গেল, চ্যানেল মারা হচ্ছে নতুন ডিজাইনের সাথে। এই 16টি তৈরি হলো মন্ডল মাইক সার্ভিসের নতুন 16, mondolmaikservice Manipur Ittala. Suraj ঘড়ুইয়ের হাতে মন্ডল মাইক সার্ভিসের আবার একটা নতুন 16 তৈরি হচ্ছে। চ্যানেল মারার কাজ আজ থেকে শুরু হলো। স্টার দেখে নিতে পারো ডিজাইনটা, নতুন ডিজাইনের সাথে নতুন 16 মন্ডল মাইক সার্ভিসের। আজ চ্যানেল মারা হচ্ছে ক্যাবিনেট মিস্ত্রি সুরজ ঘড়ুইয়ের বাড়িতে। মন্ডল মাইক সার্ভিসের নতুন 16 তৈরি হয়ে গেল সুরজ ঘড়ুইয়ের হাতে ক্যাবিনেট মিস্ত্রি। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box Jogot. তো এটাই হচ্ছে প্রথম বক্স যেটা চ্যানেল মারা হচ্ছে, আজ থেকে শুরু হয়েছে চ্যানেল মারা। ডিজাইনটা দেখে নাও।
দেখবি পানটা ফুট আছে, ফুটো করতে হচ্ছে, যা মোটা চ্যানেল ফুটো করে করে মারতে হচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে বক্সের ব্যাক পিঠটা, চারটে বক্সই সেম ডিজাইন। আর এটা হচ্ছে সাইডটা, সাইডটা দেখে নাও একদম, এটা সাইড লুক।
বিরাট কায়দা দিয়েছি এবারে।
ব্যাক পিঠের সাথে সাইডের লুকটাও ভালো লাগছে দেখতে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন lali sound রসুলপুর উত্তর বাজার।
লালি সাউন্ডের গোডাউনে আমি Amit Roy YouTube channel Bangla box Jogot. তো আজকের ভিডিওটা লালি সাউন্ডের এই 30টি বিক্রি আছে স্পিকার সহ। যারা যারা কিনবেন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনারা দেখছেন রসুলপুর উত্তরবাজার এর লালি সাউন্ডের গোডাউনে লালি সাউন্ডের এই 30 স্পিকারটি বিক্রি আছে স্পিকার সহ। যারা যারা কিনবেন দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। lali sound আর নতুন 30 স্পিকার অবশ্যই আসছে 1 জানুয়ারির আগে। লালি সাউন্ডের নতুন আপডেট, লালি সাউন্ডের এই 30 স্পিকারটি বিক্রি আছে। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box Jogot. এই নম্বরটি আছে, যোগাযোগ করবে এই দুটি নম্বরে। লালি সাউন্ডের যে কোনো অনুষ্ঠানে মাইক ভাড়া দেওয়া হয়। lali sound.